নমস্কার বন্ধুরা, আজ সকালবেলাতেই আমি ছাগল নিয়ে এসেছি মাঠে। অন্যদিন কি হয়, অন্যদিন বাবা নিয়ে আসে, তো আজকে একটু বাইরে গিয়েছে বাবা, তাই আমাকে এই সকালেই নিয়ে আসতে হলো। তো আজকে সারাদিন আমিই চড়াবো। তো কোথায় কোথায় চড়াবো, কীভাবে চড়াবো, সেই সমস্ত ভিডিওটাই আজ আমি তুলে ধরবো। আর এই ভিডিওটা আমি আগামীকাল সোমবার ঠিক সকাল দশটার সময় আপলোড করব। কিভাবে ছাগল চড়াচ্ছি না চড়াচ্ছি সব কিছুই আমি আজ তুলে ধরছি। তাহলে চলো শেষ পর্যন্ত দেখো আমার ভিডিওটা। সকালে নিয়ে এসেছি, সবগুলো এখনও চড়তে শুরু করেনি। এই যে এই ছাগলটা এখানেই দাঁড়িয়ে আছে, কেউ কেউ শুরু করেছে। যেমন এই যে এখানে পাঁঠা ছাগলটা চড়ছে, এইখানে দুটো চড়ছে, একটা পাঁঠা ছাগল আর একটা মা ছাগল। এই জায়গাটাতে ছাগলগুলো আমার খুব সুন্দর চড়ে। সাথে আমাদের বাছুরটাও এসেছে, ও ছাগলের সাথে আসে প্রতিদিন। মানে ওর এমন অভ্যাস হয়ে গেছে না যে যেখানে ছাগল যাবে সেখানে বাছুরটা যাবে, ছাগল ছাড়া একদম অন্য কোথাও যাবে না। আর আমার সবথেকে সুবিধা হয় কি, বাছুরটার জন্য আমাকে আলাদা করে সময়ও দিতে হয় না। এই ঝোপটাতে কতগুলো ঢুকলো, এই যে এখানেই শুরু, এখান থেকে আস্তে আস্তে মাঠের দিকে যাব, দূরে মাঠের দিকে। তো এখন যেহেতু চারিদিকে ধান, এইখানেই বেশিক্ষণ ছাগলগুলোকে রাখার চেষ্টা করব।
তাহলে দেখতেই পাচ্ছ কীরকম জায়গাতে আমি ছাগল চড়াই। সকাল থেকে এইখানেই নিয়ে চলে এলাম। এরপরে আস্তে আস্তে দূরে যাব, মাঠের দিকে যাব। তো ওই যে বললাম, চারিদিকে এখন ধান ছড়িয়ে ছিটিয়ে আছে, কোথাও কাটা ধান, কোথাও আটি বাঁধা ধান, কোথাও জড়ো করা ধান। তাই মাঠের দিকে আমি নিয়ে যেতে চাইছি না। আর আরেকটা জিনিস কি, ধানটা উঠে গেলেও মাঠে মানে চারিদিকে এত ধান ছড়ানো থাকে বা ছড়িয়ে থাকে, সেই ধানগুলো ছাগলে খায়। ওই জন্যই মাঠে নিয়ে যেতে চাই না আমি। কেবল ধানেই খাবে, অন্য কিছু খেতে চাইবে না। দু চারটে ধান যেগুলো পড়ে থাকে, মানে ঝরে যায় যেগুলো, সেই ধানগুলো ছাগলে সেইগুলোর দিকেই বেশি সময়টা নষ্ট করে বা সেইগুলোই বেশি খেতে ছুটে যায়। এই কারণেই আমি বেশি এখন নিয়ে যেতে চাইছি না। আর মোটামুটি আরও পনেরো দিন কুড়ি দিন আমি সেদিকে নিয়ে যাব না, কারণ এত ধান ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো পাখিতে খাক আগে, পাখিতে পিঁপড়েতে খাবে, তারপরে কিছুটা যখন কমবে তখন আমি ওইদিকে নিয়ে যাব। দেখলেই বুঝতে পারছো যে কেমন কেমন জায়গাতে ছাগলগুলো চড়ে আমার। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে অনেকে ঘাস চাষ করে, নেপিয়ার জাতীয় ঘাস, এই ঘাস চাষটা কি ছাগলের জন্য খুবই দরকারি, বা ঘাস চাষ করলে কি ছাগলের খুব বেশি উপকার হয়, বা প্রোটিন পুষ্টি এই জাতীয় যে সমস্যাগুলো সেগুলো কি সহজেই মিটে যায়? একটা দিক যদি আমি বলতে চাই যে অবশ্যই ঘাস চাষ করা দরকার, তবে যাদের চারণভূমি নেই তাদের জন্য। যাদের চারণভূমি নেই অথচ ছাগল পালন করতে চাইছে, তারা একটু জায়গার মধ্যে ঘাস চাষ করতে পারে। সেই ঘাসগুলো যেহেতু বিভিন্ন শাকসবজির মতোই রক্ষণাবেক্ষণ করা হয়, খুব সহজেই ও খুব তাড়াতাড়ি ঘাসগুলো বড় হয়ে যায়। সেই ঘাসগুলো ছাগলকে প্রতিদিন নিয়ম করে দুবার কি তিনবার কেটে খেতে দেওয়া যেতে পারে। কিন্তু আমাদের যে পরিমাণ চারণভূমি আছে, আমাদের কিন্তু সেভাবে খুব একটা প্রয়োজন পড়ে না বা দরকার নেই বলা চলে। এই যে আমি যেভাবে ছাগল চড়াতে আসছি, এইরকম এরকম জায়গাতে যদি ছাগল চড়ে, এরকম জায়গাতে যদি ছাগল চড়ে, তাহলে আর ঘাস চাষ করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। দ্বিতীয়ত, প্রোটিন, পুষ্টি বা ভিটামিন এই সকলের যদি চিন্তাটা করতে হয় বা এইসব এই কথাটা যদি বলতে হয় আমাকে, তাহলে একটা জিনিস আমি মনে করি, আমি যে মাঠে নিয়ে আসি, এখানে কিন্তু আমার ছাগলগুলো বিভিন্ন ধরনের ঘাস, গাছের পাতা, লতা পাতা এগুলো খেতে পায়। তো সেই দিক বিবেচনা করতে গেলে একটা জিনিস দেখা যায় কি, যে যেহেতু বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে বা ঘাস, গাছের পাতা, লতা পাতা বিভিন্ন ধরনের খাচ্ছে, বিভিন্ন ধরনের ঘাসে বিভিন্ন ধরনের প্রোটিন, ভিটামিন, পুষ্টি থাকে। আর নেপিয়ার জাতীয় ঘাস চাষ করলে এক ধরনেরই বা একই রকম ঘাস খায়, একই রকমেরই পুষ্টি শরীরের মধ্যে আসে।
সেটা হয়তো বেশি পরিমাণে বলবো না, সে পর্যাপ্ত হয়ে যায়, কিন্তু বাকি যেগুলো দরকারি সেগুলো কিন্তু আসে না। তখন বিভিন্ন ধরনের কেনা ওষুধ, পাউডার এইসব দিতে হয়। আর আমাদের যে মাঠে চড়ছে, মাঠে চড়লে মাঠের থেকেই তারা সব কিছু মানে পেয়ে যায় এক কথায়। কোনো ঘাসে কৃমিনাশক, কোনো ঘাস শরীরের ভিটামিনের অভাব দূর করে, কোনো ঘাস ঘাসের প্রোটিন, ফ্যাট, এইভাবে বিভিন্ন ধরনের কিন্তু যে মানে শরীরের চাহিদা সেগুলো পেয়ে যায়। তাই আমাদের যারা মাঠে ছাগল চড়ায় তাদের জন্য ঘাস চাষ করার সেরকম প্রয়োজন পড়ে না। আর কালকে আমাকে একজন কমেন্ট করেছিলেন, ললিতা হাঁসদা বলে, উনি একটা কমেন্ট করেছিলেন যে ওনার খাসি ছাগল আছে, খাসি ছাগলকে কি দানা খাবার দেওয়া চলে না মাঠে চড়ালেই হবে? দেখুন, দানা খাবারটা আমি সাধারণত খুব একটা বারণ এক কথায় করিও আবার করিও না। কারণটা কি? কারণ হচ্ছে দানা খাবারের দামটা আছে, যে দাম আপনি যদি প্রতিদিন নিয়ম করে ছাগলকে দানা খাবার দেন তাহলে কিন্তু আপনার একটা খরচ লাগবে। আপনি যখন ছাগলটাকে বিক্রি করবেন তখন দেখবেন আপনার লাভের পরিমাণটা অনেকটাই কমে যাচ্ছে। তাই আমি সবসময় মানে বারণ করি না, কিন্তু আমি বলি যথা যথাসম্ভব ছাগলকে দানা খাবার থেকে একটু দূরে রাখাটাই ভালো। যদি দুর্বল ছাগল হয় আপনি অবশ্যই দানা খাবার দিন, কিন্তু যদি দুর্বল ছাগল না হয় তাকে মাঠে চড়াতে নিয়ে যাবেন। আর ছাগলকে গাছের পাতা দেবেন, বিশেষ করে খাসি ছাগল, পাঁঠা ছাগলকে আপনি গাছের পাতা কেটে সেগুলোকে একটু উঁচু করে বেঁধে দিন, আর সেই ছাগলটাকে সেখানে রাখুন। সেই ছাগলটা যত পাগুলো উপর দিকে তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে সেই ছাগলটা তত বেশি লম্বা হবে আর ছাগলটার গ্রোথ তত বেশি হবে। এমনিতেই আমরা জানি যে ছাগল, বিশেষ করে দেশি ছাগল, পাগুলো উপর দিকে তুলে খাবার খায় বেশি। সেই ক্ষেত্রে একটু উঁচু করে বাঁধুন আর ছাগলটাকে সেখানে মানে ওই গাছের পাতার কাছে ছাগলটাকে রেখে দিন বা বেঁধে দিন বা ছেড়ে দিন, যাই হোক, সে দেখবেন যত উঁচুতে খাবে তত তাদের শরীরের গ্রোথ হবে। তো দেখতে দেখতে ছাগলগুলো এই ঝোপটার মধ্যে চলে এসেছে। এইখানে অবশ্য আবার ধান আছে, কাটা ধান। তো এক্ষেত্রে নামবে না, কারণ চারিদিকে কাদা। এই যে এই দিক থেকে আসছে। এইখানেও কতগুলো আছে আর কতগুলো এই ঝোপটার মধ্যে আছে। এই ঝোপটাতে কতগুলো আছে ক্যামেরাতে আসছে না, যাই হোক।
গাছটা দোলছে, তোমরা বুঝতেই পারছো। এই জায়গাটাতে কিছুটা নজরে আসছে। আজ মোটামুটি বারোটা পর্যন্ত এখানেই থাকবো, তারপরে ছাগলগুলোকে নিয়ে দূরে যাব। তো ঠান্ডাটা কিন্তু খুব পড়েছে, যে হারে ঠান্ডা পড়েছে না, ছাগলগুলোকে কিন্তু যত্নে রাখবে সবাই। বিশেষ করে রাত্রিবেলাতে ছাগলকে কিন্তু খড় অবশ্যই পেড়ে দিও, কারণ মেঝের উপরে যত বেশি করে খড় দেবে তত ছাগলগুলো গরমে শোবে, বিশেষ করে বাচ্চাগুলো। বড়গুলো হয়তো পাটার উপরে শোবে, অসুবিধা হয় না, কিন্তু বাচ্চাগুলোর জন্য খড় একান্তই দরকার। আর গোটা ঘরটা খড়ে লোড করে দিও, যাতে ছাগলগুলো রাত্রিবেলায় অন্তত ভালোভাবে থাকতে পারে। আর পারলে অবশ্যই দুশো পারের লাইট একটা কি দুটো সেখানে জ্বেলে দিও। দেখতে দেখতে ছাগলগুলো এই ঝোপটাতে চলে এসেছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, ক্যামেরাতে ভালোভাবে দেখাচ্ছেও না, কিন্তু বাছুরটা দেখাচ্ছে। আর এখানে একটা ছোট বাচ্চা আছে, সেটাকে দেখাচ্ছে। আস্তে আস্তে ছাগলগুলো ওই দিক থেকে এইদিকে এলো, মানে ঝোপের থেকে বাইরে বেরোচ্ছে এবারে। এবারে তারা মাঠের দিকে যাবে। এইভাবেই আমার সারাটা দিন কেটে যায় ছাগল পালন করে, মাঠে ছাগল চড়িয়ে। এইটাই আমার এক কথায় জীবন, সহজভাবে চলি আমি। যাই হোক, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, আর বেশি লম্বা করছি না। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।